Hello everyone, welcome back to my channel Bonggirlbini. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে। আর আজকে দেখো কোচবিহারের সব থেকে দারুণ জায়গা যেটা রাজবাড়ি, আমরা সেখানে চলে এসেছি রাজবাড়িতে। চলো আমরা ভেতরে যাচ্ছি, সাথে তোমরাও থাকো আর ব্লগটি কন্টিনিউ করো। চলো দেখা হচ্ছে ভেতরে গিয়ে। আর বাইরে এই সাইডে, ডান সাইড বা সাইডে আমরা সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চলো যাওয়া যাক। গাইস সবই তো ঠিক আছে, বাট রাস্তা এত দূর না, মানে কি আর বলি, একটু হাঁটতে হবে। চলো যাওয়া যাক ভেতরে। দেখতে পাচ্ছ এই তো চলে এলাম আমাদের মানে পছন্দের জায়গা, সেটা হলো রাজবাড়ি। আর এই দুদিকে দেখো বড় বড় গার্ডেন আছে অনেক জায়গা জুড়ে। এই সাইডটা তো সেম, আবার এইদিকে পুকুর আছে কিন্তু, হ্যাঁ তো বেশ ভালোই। আর এখানে এই পুকুরটিতেই মানে এই যে রাজার যে ওয়াইফ ছিল, মানে আমাদের কোচবিহারের রানী, সে এখানে স্নান করতো, ঠিক আছে। এগুলো অনেক পৌরাণিক কাহিনী, কিন্তু এগুলো সব বাস্তব। গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এই রাজার প্যালেসে। তো যাই হোক, খুব পছন্দের জায়গা, তো দেখতে পাচ্ছ। চলো এবার ভেতরে যাওয়া যাক। চলো গাইস এবার ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমরা রাজবাড়ির একদম মেইন যে প্রবেশ পথ সেখানে চলে এসেছি। তো ভেতরে কি কি আছে দেখা যাক, চলো। এই তো চলে এসেছি ভেতরে, দেখতে পাচ্ছ। এবার রুমগুলোতে যাওয়া যাক। দেখতে পাচ্ছ গাইস, এটা হলো আমাদের গায়ত্রী দেবীর ফটো, অনেক পুরনো পুরনো যেটা। তো আমরা এখন ওপরে যাচ্ছি এই যে দিক দিয়ে। চলো গাইস এবার উপরে যাওয়া যাক।
গাইজ দেখতে পাচ্ছ এই যে এই দিক দিয়ে না রাজবাড়ির পেছনটা যাওয়া যায়, মানে পেছনেও কিন্তু খুব সুন্দর দৃশ্য আছে দেখার, তো ওইদিকে যাওয়া যায়। গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন এই যে রাজবাড়ির পেছনটাতে চলে এসেছি। ওয়াও, দেখো কি সুন্দর। আর মাঝখানে এই যে এত বড় একটা গার্ডেন, ওয়াও, দেখলেই পুরো মন ছুঁয়ে যায়, কি বলি। যাই হোক গাইজ, তোমাদের এই ভিডিওটা দেখে কিরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সেটা জানাবে। আর আমাদের কোচবিহারের রাজবাড়ি দেখতে পাচ্ছ তো, এত দেখতে পাচ্ছ আমাদের এই কোচবিহারের রাজবাড়ি এত সুন্দর, এত পছন্দের জায়গা। যাই হোক, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।